আলাইকুম। সবাই জানেন যে এবার আমাদের বন্যার পরিস্থিতি কী পরিমাণে খারাপ হচ্ছে। ফেনী, চট্টগ্রাম, নরসিংদী, কুমিল্লা ডুবে গিয়েছে। এই অবস্থায় আমাদের উচিত ধৈর্য সহকারে এই পরিস্থিতি মোকাবেলা করা। এই পরিস্থিতি মোকাবেলা করতে হবে নিজ নিজ সামর্থ্য অনুযায়ী। আমিও আমার সামর্থ্য অনুযায়ী সাহায্য করছি, আপনারাও এগিয়ে আসুন। হাওর এবং সুন্দরবন প্রবণ যে লঞ্চগুলো রয়েছে তারা আরও তাড়াতাড়ি দ্রুত এগিয়ে আসুন, তাহলে উদ্ধার কাজ আরও দ্রুত সম্ভব হবে। প্রথমেই আমাদের যেটি লাগবে সেটা হচ্ছে বিশুদ্ধ পানি এবং খাবার, কিন্তু এটা উদ্ধারকরণ করার পরে। তো অবশ্যই আপনারা দ্রুত এগিয়ে আসুন, তাহলে তাদেরকে আমাদের রেস্কিউ করতে সুবিধা হবে। আল্লাহর কাছে আমার একটাই চাওয়া, হে আল্লাহ আমাদেরকে রহমত করুন, আমাদের রক্ষা করুন। এত মানুষ কষ্টে রয়েছে, তাদেরকে আপনি সাহায্য করুন। তাহলে আমি এতটুকুই বলছি আজকের জন্য। এই পরিস্থিতি আমাদের দ্রুত মোকাবেলা করতে হবে, আর এর যে খরচ, এই খরচ বহন করবো আমরা সবাই মিলে। ধন্যবাদ। আজকে আমার বার্তাটুকুনো এতটুকুই, এটা পৌঁছে দিন মানুষের কাছে, যেন আমার এই ভিডিওটা দেখে আরেকজন অনুপ্রাণিত হতে পারে। ধন্যবাদ।